আপনি কি জানেন, প্রতিদিন প্রায় একশো পঞ্চাশ কোটি সিগারেট পৃথিবী জুড়ে ধূমপান করা হয়? আর এই বিশাল সংখ্যক সিগারেট আসলে তৈরি হয় অত্যন্ত জটিল এবং বিজ্ঞানভিত্তিক এক প্রক্রিয়ার মাধ্যমে। আজকে আমরা জানব সিগারেট কিভাবে তৈরি হয়, ধাপে ধাপে, কারখানায়। প্রথম ধাপ, তামাক চাষ ও সংগ্রহ। সিগারেট তৈরির মূল উপাদান হচ্ছে তামাক। বিশ্বের বিভিন্ন দেশে, বিশেষ করে চীন, ভারত, ব্রাজিল, যুক্তরাষ্ট্র এবং জিম্বাবুয়েতে ব্যাপক হারে তামাক চাষ করা হয়। তামাক গাছের পাতা সংগ্রহ করে তা রোদে বা বিশেষ কক্ষের ভেতরে শুকানো হয়। এই শুকানোর প্রক্রিয়া অনেক সময় চল্লিশ মাইনাস ষাট দিন পর্যন্ত চলে। দ্বিতীয় ধাপ, তামাক প্রস্তুত করা। শুকিয়ে যাওয়া তামাক পাতা এরপর কারখানায় নিয়ে আসা হয়। সেখানে প্রথমে পাতাগুলোকে কাটা হয় ছোট ছোট টুকরো করে। এরপর তামাকে মেশানো হয় বিভিন্ন ধরনের রাসায়নিক পদার্থ এবং কৃত্রিম স্বাদ বা গন্ধ। এগুলোর মধ্যে থাকে নিকোটিন, তারা চিহ্ন অ্যামোনিয়া, এমনকি কিছু ক্ষেত্রে চিনি বা মধু, যাতে ধূমপানের সময় স্বাদ আরও আকর্ষণীয় লাগে। তৃতীয় ধাপ, কাগজে মোড়ানো, রোলিং। তৈরি করা তামাক ভর্তি করা হয় এক বিশেষ পাতলা কাগজে। এই কাগজটি এমনভাবে তৈরি হয় যাতে সেটা সহজে জ্বলতে পারে এবং ধোঁয়ার সৃষ্টি করতে পারে। একটি অত্যাধুনিক মেশিন প্রতি মিনিটে প্রায় বিশ হাজার সিগারেট রোল করতে পারে। চতুর্থ ধাপ, ফিল্টার সংযুক্তি। সিগারেটের এক প্রান্তে সংযুক্ত করা হয় ফিল্টার। এই ফিল্টার তৈরি হয় সেলুলোজ অ্যাসিটেট নামক এক ধরনের প্লাস্টিক থেকে। অনেকে মনে করেন ফিল্টার স্বাস্থ্য সুরক্ষা দেয়, কিন্তু সত্যি হলো এটি শুধু ধোঁয়ার স্বাদ নরম করে, ক্ষতিকর উপাদান ঠেকায় না। পঞ্চম ধাপ, কাটিং ও গ্লু করা। রোল করা লম্বা সিগারেটগুলো নির্দিষ্ট মাপে কেটে ফেলা হয়, তারপর ফিল্টার অংশ গ্লু দিয়ে জোড়া দেওয়া হয়। এই প্রক্রিয়াটি এতটাই নিখুঁত যে এক ইঞ্চির দশমাংশেরও কম পার্থক্য সহ্য করা হয়। ষষ্ঠ ধাপ, ব্র্যান্ডিং ও প্যাকেটজাতকরণ। সব সিগারেটের গায়ে মেশিনের মাধ্যমে প্রিন্ট করা হয় কোম্পানির লোগো বা নাম। এরপর দশ বা বিশটি করে সিগারেট রাখা হয় প্যাকেটে। প্যাকেটগুলো প্লাস্টিকে মোড়ানো হয় যাতে ভেজে না যায় এবং দীর্ঘদিন সংরক্ষণ করা যায়। এই পুরো প্রক্রিয়া শুনে হয়তো মনে হতে পারে সিগারেট তৈরি একটি সুন্দর শিল্প, কিন্তু বাস্তবতা হলো, এই ছোট একটি সিগারেট প্রতিবার টান দেওয়ার সঙ্গে সঙ্গে ধীরে ধীরে শরীরকে মৃত্যুর দিকে নিয়ে যায়। সিগারেটের ধোঁয়ার মধ্যে থাকে সাত হাজার এরও বেশি রাসায়নিক, যার মধ্যে অন্তত সত্তরটি সরাসরি ক্যান্সার সৃষ্টি করে। এটি হৃদরোগ, শ্বাসকষ্ট, ফুসফুসের ক্যান্সার, স্ট্রোক, এমনকি চোখের দৃষ্টিশক্তি নষ্ট পর্যন্ত করে দিতে পারে। So, think twice before you light one. Stay smart, stay smoke free.